আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সৌদি আরবে যে সকল প্রবাসীরা ওয়াইফাই নিয়ে বিশাল বড় একটা বিপদে পড়ে আছেন, কারোর ওয়াইফাই বিল সংক্রান্ত, কারোর প্রতারণার কারণে ওয়াইফাই বিল চলে এসেছে, আর সেগুলোর কারণে ট্রাভেল রেস্ট্রিকশনের মামলা ঝুলতেছে, দেশে যেতে পারছেন না। আমি এই বিষয় নিয়ে ওয়াইফাই সংক্রান্ত আমার চ্যানেলে অনেকগুলো ভিডিও আছে, স্টেপ বাই স্টেপ আমি পর্যায়ক্রমে যে যে যেভাবে জিজ্ঞাসা করছে প্রত্যেকের উত্তর দেওয়ার চেষ্টা করেছি। প্রত্যেকটা ভিডিওতে আছে, অগণিত ভিডিও আছে। তো তবুও ওই ভিডিওগুলো এই আমার দর্শকরা শেষ পর্যন্ত না দেখে না বুঝে একই প্রশ্ন হোয়াটসঅ্যাপে এবং কমেন্টে বারবার করে থাকে। দেখা গেছে তাদের সকল প্রশ্নের উত্তর আমার ওই ভিডিওগুলোতে আছে। আপনাদেরকে অনুরোধ করব যে আপনারা ভিডিও শেষ পর্যন্ত দেখবেন এবং আমি কি বলি, কোন সমস্যার কিভাবে সমাধান করতে হবে, সেগুলা কিভাবে বলি সেটা বোঝার চেষ্টা করবেন, মনোযোগ দিয়ে ভিডিও দেখবেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনি কি করতে হবে। আশা করি ভিডিওগুলো দেখলে সঠিকভাবে আপনি আমাকে প্রশ্ন করার কোনো প্রয়োজন হবে না। আমি এই কথাটা কিন্তু ওই ধরনের ভিডিওতে বারবারই বলছি। আমি আজকের এই ভিডিওতে ওয়াইফাই সংক্রান্ত বিভিন্ন প্রশ্নের উত্তরগুলো দেওয়ার চেষ্টা করব। আশা রাখবো ভিডিওটা মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকবে। যদি চ্যানেলে নতুন হন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওটা শেয়ার করে দিবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন পরবর্তী ভিডিও আপনার মোবাইলের নোটিফিকেশনের মাধ্যমে পাওয়ার জন্য। শুরু করি প্রথম প্রশ্ন। এক ভাই প্রশ্ন করছে, এক ভাই বললে ভুল হবে, হাজার হাজার ভাই ব্রাদার প্রশ্ন করে। তো কেউ প্রশ্ন করে যে সৌদি আরবে আসার পর কোথাও থেকে একটা সিম কার্ড নিছে, এই সিম কার্ড নেওয়ার পর একটা সিমই সে ব্যবহার করে, কিছুদিন পর দুই মাস তিন মাস পর দেখে যে তার মোবাইলে অগণিতভাবে মেসেজ আসে, তার নামে এই ওয়াইফাই বিল বাকি আছে। তো তাদেরকে বলবো যে আপনার মোবাইলে যদি এই ধরনের মেসেজ আসে যে আপনার নামে ওয়াইফাই বিল আছে, বিল বাকি আছে, বিল পরিশোধ করতে হবে, আপনার ওইখানে কিন্তু ইকামা নাম্বার দিয়ে দেয়। আপনি প্রথমে যেটা দেখবেন যে আপনার ইকামা নাম্বার সেখানে মিলে কিনা, ইকামার লাস্ট চারটা বা তিনটা ডিজিট দিয়ে দেয়, ওই নাম্বারের সাথে আপনার ইকামার লাস্টের নাম্বারের সাথে মিলে কিনা। যদি আপনার হয়ে থাকে তাহলে আপনাকে কি করতে হবে, আপনাকে তাৎক্ষণিক যেটা করতে হবে যে আপনার নামে যেই কোম্পানির সি ওয়াইফাই, সেটা হতে পারে Zain, মোবাইলি, stc, লেবারা, ফ্রেন্ডি, যে কোনো কোম্পানির সিম বা ওয়াইফাই হতে পারে। আপনাকে যেটা করতে হবে যে তাৎক্ষণিক আপনি কাস্টমার কেয়ারে ফোন দিবেন কিংবা অফিসে যাবেন, যেটাই করেন আপনি কাস্টমার কেয়ারে যান কিংবা কাস্টমার কেয়ারে ফোন দেন। অনলাইন থেকে আপনি ওই কোম্পানির কাস্টমার কেয়ারের নাম্বার সংগ্রহ করে নেবেন, গুগলে ওগুলো ঝুলতেছে, আমাকে জিজ্ঞাসা করা লাগবে না যে কোন নাম্বারে ফোন দিতে হবে। আপনি গুগলে সার্চ দিবেন S T C customer care phone number, আপনি গুগলে সার্চ দিবেন Zain এই customer care phone number, friendly customer care phone number, গুগলে সার্চ দেবেন, নাম্বার চলে আসবে। তাদের সাথে যোগাযোগের ব্যবস্থা সম্পূর্ণভাবে চলে আসবে, ইমেল চলে আসবে, হোয়াটসঅ্যাপ লিঙ্ক চলে আসবে, নাম্বার চলে আসবে, কাস্টমার কেয়ারের নাম্বার চলে আসবে। সেখানে কথা বলবেন, কথা বলে তাদেরকে দিয়ে আপনি ওয়াইফাইটা সাথে সাথে বন্ধ করাবেন। আপনি তাদেরকে বলবেন যে আমার ওয়াইফাইটা বন্ধ করে দাও, আমার নামে যে ওয়াইফাইটা প্রতারক চক্র নিয়েছিল সেই ওয়াইফাইটা কিন্তু আমি ব্যবহার করতেছি না, দয়া করে আমার ওয়াইফাইটা বন্ধ করে দিন। তারা তাৎক্ষণিক ওয়াইফাইটা ডিসেবল করে দিবে এবং যদি ডিসেবল না করে তারা আপনাকে বলবে যে আপনার এই টাকা পরিশোধ করতে হবে। ওয়াইফাইয়ের কন্ট্যাক্টের একটা টাকা থাকে, সেটা পনেরোশো রিয়াল হতে পারে, দুই হাজার রিয়াল, বাইশশো রিয়াল হতে পারে, যেটাই থাকুক না কেন সেই টাকাটা সহ এবং আপনার wifi বিল রানিং হোক বা বকেয়া হোক, সম্পূর্ণ টোটাল অ্যামাউন্টটা তারা বলে দিবে। এই টাকাটা আপনাকে পরিশোধ করলে ওয়াইফাইটা তারা ক্যান্সেল করে দিব। আপনাকে সেটাই করতে হবে যে আপনি টাকাগুলো পরিশোধ করবেন, তাদের কাছ থেকে অ্যাকাউন্ট নাম্বার দিবেন যে কোন নাম্বারে টাকা পেমেন্ট করতে হবে, সেই টাকাটা আপনি ওই অ্যাকাউন্টে পেমেন্ট করে দিবেন। তারপরে তাদেরকে বলবেন যে আমার ওয়াইফাইটা এখনই ডিসেবল করে দিন, অথবা আপনি কাস্টমার কেয়ারের অফিসে যাবেন ওই কোম্পানির, সেখান থেকে আপনি বন্ধ করে আসবেন, তাহলে আপনার ঝামেলা শেষ। মনে রাখবেন, আপনি প্রতারক চক্রের মাধ্যমে হোক কিংবা আপনি নিজের মাধ্যমে হোক, যদি আপনার নামে একটা wifi বিল থাকে বা wifi থাকে, সেটা তাদের যে পাওনাটা, সেই পাওনাটা আপনাকে পরিশোধ করতেই হবে। অনেকে প্রশ্ন করে যে ভাই আমি ফোন দিয়ে আমার নামে যে ওয়াইফাইটা প্রতারক চক্র নিয়েছে সেটা কিন্তু বন্ধ করে দিছি, কিন্তু এখনও আমার মোবাইলে এস এম এস আসে আমার নামে দুই হাজার, বাইশশো, নয়শো, বারোশো, তেরোশো, চোদ্দোশো রিয়াল বাকি আছে, এই টাকাটা আমি কেন দিব বা দিতে হবে কি না? অবশ্যই আপনাকে দিতে হবে। মনে রাখবেন, wifi যেহেতু আপনার নামে, আপনার নামে যদি এক রিয়াল থেকে দশ হাজার রিয়াল পর্যন্ত যদি বকেয়া বাকি থাকে সেটা আপনাকে পরিশোধ করতেই হবে। আপনি হয়তো মনে করবেন যে আপনি কাস্টমার কেয়ারে ফোন দিয়ে ওয়াইফাইটা বন্ধ করতে পারছেন, কিন্তু আপনি বেঁচে গেছেন না। আপনার নামে যে বিলটা পড়ে আছে সেটা আপনাকে পরিশোধ করতেই হবে, এটা মনে রাখবেন। এই গেল এক নাম্বার। দ্বিতীয়ত হলো যে যারা নিজের ইচ্ছায় wifi নিয়েছেন, কিছুদিন ব্যবহার করছেন, সেটা হতে পারে ছয় মাস, নয় মাস, এক বছর। ওয়াইফাইয়ের একটা কন্ট্যাক্ট থাকে দুই বছর বা পনেরো মাস বা আঠারো মাস। এই কন্ট্যাক্ট শেষ হওয়ার এক মাস দুই মাস আগে আপনি বন্ধ করে দিবেন, বা আপনার দুই মাসের বিল বাকি আছে এখন আপনি সেটা চালাবেন না, একেবারে বন্ধ করে দিবেন। সেই ক্ষেত্রেও আপনার বকেয়া বিল সহ এবং আপনার যে কন্ট্যাক্ট, কন্ট্যাক্টের মেয়াদ শেষ হওয়ার আগে যদি বন্ধ করে দেন, তাহলে কন্ট্যাক্ট অনুযায়ী আপনার যে টাকাটা এই অনলাইনে আছে, নাফি নাফিদে আছে বা এই কোডের মাধ্যমে যেটা কন্ট্যাক্ট করা হয়ে গেছে এই সেটা আপনাকে অবশ্যই পরিশোধ করতে হবে। সেটা কাস্টমার কেয়ারের সাথে কথা বলবেন যে আমার ওয়াইফাইটা আমি আঠারো মাসের কন্ট্যাক্টে আনছি বা দুই বছরের কন্ট্যাক্টে আনছি, আমি পনেরো মাস চোদ্দো মাস ব্যবহার করছি, এখন আমার দুই মাসের বিল বাকি আছে, আমি ওয়াইফাইটা চাচ্ছি বন্ধ করে দিতে, এখন আমি কীভাবে বন্ধ করবো, কি করতে হবে? তারা আপনাকে একটা অ্যামাউন্ট জানিয়ে দিবে, আপনাকে দুই বছরের টাকা দিতে হবে না। আপনি যে চোদ্দো পনেরো মাস ব্যবহার করছেন সেখানে কিন্তু আপনার টাকা মাইনাস হয়ে গেছে। অর্থাৎ আপনার যদি ওয়াইফাইয়ের একটা অ্যামাউন্ট কন্ট্যাক্ট থাকে, যেমন দুই হাজার রিয়াল বা এগারোশো রিয়াল বা এগারোশো পঞ্চাশ রিয়াল, এই এগারোশো পঞ্চাশ রিয়াল থেকে আপনি চোদ্দো মাস ব্যবহার করছেন, চোদ্দো মাসের টাকা মাইনাস হয়ে যাবে। দুই বছরের কন্ট্যাক্টে এনেছিলেন, দুই বছরের ভিতরে আপনি পনেরো মাস ব্যবহার করছেন, এই পনেরো মাস মাইনাস হয়ে যাবে, ঠিক আছে। বাকি হয়তো দুই তিনশো রিয়াল বাকি থাকতে পারে বা তিন চারশো রিয়াল বাকি থাকতে পারে, সেই টাকাটা এবং বকেয়া টাকাটা সহ পরিশোধ করে দিতে হবে। তারপরে আপনার ওয়াইফাইটা আপনার নাম থেকে তারা ক্যান্সেল করে দেবে, পার্মানেন্টলি পাবে, পরবর্তীতে আপনার আর কোনো সমস্যা হবে না। এইগুলো দ্বিতীয় প্রশ্ন। তৃতীয় প্রশ্ন হলো যে অনেকে বলে যে আমি ওয়াইফাইটা নিছি, নেওয়ার পর এক মাস ব্যবহার করছি, এখন চাচ্ছি না ব্যবহার করতে। সেই ক্ষেত্রে আপনাকে একই কাজ করতে হবে, তাদের কন্ট্রাক্টের টাকাটা পরিশোধ করতে হবে, বকেয়া বিল বাকি থাকলে সেটাও পরিশোধ করতে হবে। তারপরে আপনি ওয়াইফাইটার লাইন ক্যান্সেল করতে পারবেন, আপনার নাম থেকে সম্পূর্ণভাবে পার্মানেন্টলি ডিলিট করতে পারবেন, ঠিক আছে। আমি আবার বলে রাখি যে আপনি ফোন দিয়ে বা কোনোভাবে ওয়াইফাই ডিসকানেক্ট করে রাখবেন, কিন্তু বিল কিন্তু আপনার নামে বকেয়া থেকেই যাবে, সেটা আপনি দিতেই হবে। যদি না দেন আপনার নামে, এক কথা আপনার নামে যে বিলগুলো বাকি থাকবে সেগুলো যদি আপনি না দেন, আপনাকে ফোন দিয়ে যদি তারা না পায়, পরবর্তীতে আপনাকে ট্রাভেল রেস্ট্রিকশনের মামলার আওতায় নিয়ে আসবে, আপনি দেশে যেতে পারবেন না এই টাকা পরিশোধ না করা পর্যন্ত। আপনি যদি এক মাস ব্যবহার করেন, ছয় মাস ব্যবহার করেন, আপনাকে বাকি টাকা দিতেই হবে, এটা মনে রাখবেন। এরপরে আছে যে অনেকেই প্রশ্ন করে, চার নম্বর প্রশ্ন, যে ওয়াইফাই ব্যবহার করা অবস্থায় দুই মাস, ছয় মাস, দশ মাস, এগারো, আঠারো মাস ব্যবহার করছে, কন্ট্রাক্ট পূরণ না করার আগেই সৌদি আরব থেকে চলে গেছে, ফাইনাল এক্সিটে হোক কিংবা ছুটিতে হোক, দেশে গিয়ে আর আসে নাই, নতুন বিষয় আবার আসবে, তাদের কি হবে? তাদের ক্ষেত্রে যেটা হবে যে আপনি যদি wifi বিল বাকি রেখে সৌদি আরব ত্যাগ করেন, পরবর্তীতে সৌদি আরবে যদি নতুন ভিসা দিয়ে আসেন, নতুন ভিসা দিয়ে আসার পর আপনি যেদিনই আসেন, হতে পারে আপনি তিন মাসের মধ্যে আবার চলে আসলেন, কিন্তু আপনি সৌদি আরবে আসার পর আপনার ওই আগের ইকামা বা আগের যেই ভিসা দিয়ে সৌদি আরবে ছিলেন সেই ইকামার উপরে যে বকেয়া বিলটা ছিল সেখানে কিন্তু আপনার ইকামা নাম্বার, ফিঙ্গারপ্রিন্ট সব জায়গায় আছে। সেই ফিঙ্গারপ্রিন্টের উপরে আপনাকে travel restriction দিবে। আপনি নতুন ভিসা দিয়ে সৌদি আরবে আসার পর আপনি ইকামা বানাতে পারবেন, সব কিছু করতে পারবেন। অনেক সময় একটু সমস্যা হয় ইকামা বানাতে গেলে আগের বকেয়া বিলের কারণে, ফিঙ্গারপ্রিন্ট কাজ করে না, আবশার অ্যাকাউন্ট কাজ করে না, যার ফলে ইকামা নতুন কোম্পানির ইকামা বানানো যায় না।
সেক্ষেত্রে আপনাকে আগের ইকামার নাম্বার দিয়ে যাচাই বাছাই করে আপনার ট্রাভেল রেস্ট্রিকশনটা তুলতে হবে, টাকা পরিশোধ করতে হবে কাস্টমার কেয়ারের সাথে কথা বলে। আমাকে ইদানিং অনেকে জিজ্ঞাসা করে যে ভাই আমি সৌদি আরব থেকে এসেছি, তিন বছর দুই বছর হয়ে গেছে, এখন দেখি আমার ওয়াইফাই বিলের কারণে ট্রাভেল রেস্ট্রিকশন আছে, আমি কি সৌদি আরবে যেতে পারবো কিনা, গেলে সমস্যা হবে কিনা। আপনারা সৌদি আরবে আসতে পারবেন এবং আসার পর ইকামা বানাতে পারবেন কিনা এটা আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দেবো না। যদি travel restriction থাকে তাহলে সেই ক্ষেত্রে অনেক সময় ইকামা বানানো যায়, আবার অনেক সময় ইকামা বানানো যাচ্ছে না, কিন্তু আপনি সৌদি আরব থেকে যেতে পারবেন না, এটা লিখে রাখেন। এরপরে আপনি সৌদি আরবে আসলেন, আসার পর যদি দেখেন যে ইকামা বানাতে পারছেন না, আপনাকে ওই আগের ইকামার উপরে যে ওয়াইফাই ছিল, বকেয়া বিল ছিল, সেগুলো পরিশোধ করতে হবে কোর্টের সাথে কথা বলে, কাস্টমার কেয়ারের সাথে কথা বলে, তারপরে আপনি নতুন কোম্পানির ইকামা বানাতে পারবেন। এই হলো বিষয়টা। এরপরে আর অনেকে অনেক নানান ধরনের প্রশ্ন করে, তো সব প্রশ্নের উত্তর কিন্তু ভাই একটাই। আপনারা আমার আমাকে আমি আমার মনে হয় আমি আমার চ্যানেলেই একমাত্র এই ওয়াইফাই সংক্রান্ত, বিল সংক্রান্ত, travel restriction সংক্রান্ত ভিডিও সম্ভবত আমার চ্যানেলেই সবচেয়ে বেশি, কারণ আমি যার কাছ থেকে যেই সমস্যার কথাগুলো শুনি, ঠিক আছে, আমি কাউন্ট করি কি পরিমাণ প্রশ্ন আসে, সেই অনুযায়ী আমি একটা ভিডিও দিয়ে দিই। তো আমি আবার বলি যে আপনারা যে যত ধরনের প্রশ্নই করেন না কেন, আপনাদের প্রশ্নের উত্তর একটাই, আপনার নামে আপনার ইকামার উপরে এক থেকে এক লক্ষ রিয়াল যদি বকেয়া বিল বাকি থাকে, ওয়াইফাই সংক্রান্ত কোনো টাকা যদি বাকি থাকে, সেটা আপনি দিতেই হবে। সেখান থেকে আপনি কোনোভাবেই ক্ষমা পাবেন না, রেহাই পাবেন না, আপনাকে সেটা দিতেই হবে। এরপরে আসি যে ওয়াইফাই বিলের এই টাকাগুলা অনেক দিন পরে travel restriction restriction চলে এসেছে, এখন এই টাকাগুলো কীভাবে পরিশোধ করব? টাকা পরিশোধ করার জন্য আপনার নামে যেই কোম্পানির বিল বিল বাকি আছে ওই কোম্পানির কাস্টমার কেয়ারের সাথে কথা বলবেন, ঠিক আছে। আমি প্রথমে বলছি যে আপনি গুগল থেকে ওই কাস্টমার কেয়ারের নাম্বার সংগ্রহ করতে পারবেন, যেই কোম্পানির হোক, তাদের সাথে কথা বলবেন, অফিসে গিয়ে কথা বলবেন, আপনার ইকামা নাম্বার দিবেন, তারা চেক করবে, সেটা আপনার বর্তমান ইকামা হোক কিংবা আগে সৌদি আরবে ছিলেন সেই ইকামার নাম্বার হোক, ঠিক আছে, যে কারণে হোক আপনার নামে তো travel restriction আছে, বকেয়া বিল বাকি আছে, সেগুলো পরিশোধ করার জন্য আপনি অ্যাকাউন্ট নাম্বার কোথায় পাবেন, কীভাবে পরিশোধ করবেন? কাস্টমার কেয়ার থেকে আপনি অ্যাকাউন্ট নাম্বার নেবেন, যে বলবেন যে আমার আগের ইকামার উপরে বকেয়া টাকা ছিল, সেটার কারণে travel restriction হয়েছে, এখন সেই টাকাটা আমি পরিশোধ করতে চাই, আমার একটা অ্যাকাউন্ট নাম্বার লাগবে, হিসাব নাম্বার লাগবে। তারা আপনাকে একটা হিসাব নাম্বার দিয়ে দিবে তাদের অফিসিয়াল, সেই নাম্বারে টাকাটা আপনি অফিসের মাধ্যমে পেমেন্ট করতে পারেন, কিংবা আপনার মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে এই পেমেন্ট করলে সবচাইতে ভালো হয়। আপনি সেটা প্রমাণ দেখাতে পারবেন স্ক্রিনশট আকারে। আপনি যে কোনো অ্যাকাউন্ট থেকে যার যে কারো ব্যাংকের অ্যাকাউন্ট থেকে আপনি টাকাটা অনলাইনে পেমেন্ট করে দিতে পারবেন, শুধু ওই নাম্বারে টাকাটা পেমেন্ট করে দিলেও, বিল পরিশোধ করে দিলেই হবে, ঠিক আছে? তো এই হলো বিষয়টা। আমি আবার বলি, রিপিট করে বলি, আপনার নামে এক থেকে এক লক্ষ টাকা যদি রিয়াল যদি জরিমানা থাকে বা বকেয়া থাকে, সেক্ষেত্রে যদি travel restriction হয় আপনাকে এই টাকা পরিশোধ করতে হবে। আপনি যদি মনে করেন যে আপনি ফোন দিয়ে আপনার ওয়াইফাই বন্ধ করে দিয়েছেন কিন্তু আপনি এখন বেঁচে গেছেন, না, আপনার নামে বিল কিন্তু বাকি আছে, ওয়াইফাইয়ের কন্ট্যাক্টের টাকা কিন্তু বাকি আছে, ঠিক আছে? নাফিদের মধ্যে আপনার যেই ওয়াইফাই কন্ট্যাক্ট আছে সেখানে আপনার এই ওই টাকাটা জমাই পড়ে থাকবে, সেটা আপনাকে টু ডে টু মোর পরিশোধ করতেই হবে। সেটা হতে পারে ফুল পেমেন্ট এগারোশো পঞ্চাশ রিয়াল, দুই হাজার রিয়াল কিংবা তিনশো রিয়াল। আপনি ছয় মাস নয় মাস ব্যবহার করছেন, ওই ছয় নয় মাসের টাকাটা মাইনাস গিয়ে আপনার কন্ট্যাক্টের বাকি টাকাটা দিতে হবে, কারণ আপনার কাছে কিন্তু একটা ওয়াইফাই আছে, আপনাকে একটা মেশিন দিয়েছে, সেই মেশিনের টাকা এটা। আপনার যদি কন্ট্যাক্ট থাকে এগারোশো পঞ্চাশ রিয়াল, সেটা মেশিনের টাকা। আপনার সাথে যদি আঠারোশো রিয়ালের একটা কন্ট্যাক্ট থাকে, পনেরোশো রিয়ালের একটা কন্ট্যাক্ট থাকে, তাহলে সেটা ওয়াইফাইয়ের যে মেশিনটা আছে সেই মেশিনের টাকা, রাউটারের টাকা। আপনাকে কিন্তু রাউটারটা ফ্রি দেয় নাই, আপনাকে দিছে টাকার বিনিময়ে। আপনি সেটা প্রতি মাসে মাসে ইন্টারনেট বিলের সাথে অল্প অল্প করে কিস্তির মাধ্যমে পরিশোধ করবেন। দুই বছরের কন্ট্যাক্টে ওয়াইফাই নিয়েছেন, এই দুই বছর ব্যবহার করলে আপনার ওয়াইফাইয়ের টাকাটা পরিশোধ হয়ে যাবে, পরে গিয়ে আপনার এই ওয়াইফাইটা আপনার নিজের হয়ে যেত। এখন আপনি দুই বছরের জায়গায় আঠারো মাস ব্যবহার করছেন, বাকি থাকে চার মাস। এই চার মাসের কিস্তি হিসাবে আপনার টাকাটা আপনাকে পরিশোধ করতে হবে পরবর্তীতে একেবারে বন্ধ করে দেওয়ার পরে। এই হলো বিষয়টা, আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, ফেসবুক পেজটি আপনারা ফলো করে রাখবেন, পরবর্তীতে ফেসবুক পেজে আপডেট ভিডিও আসবে। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।